মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই দেশ কাজী নজরুল ইসলামের দেশ, এই দেশ রবীন্দ্রনাথের দেশ। এই দেশে যেমন ধুমধাম করে দুর্গাপুজোয় আমরা আনন্দে সামিল হই, ঠিক তেমন করেই প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষদের উৎসবেই আমরা আপন হয়ে যাই, মেতে উঠি একসাথে। আজ ঈদ উল ফিতর, মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ উল উৎসব হলেও আমরা প্রত্যেকেই সেই উৎসবে অংশগ্রহণ করি। তাই আজ ক্রাইম বেঙ্গলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা দফায় দফায় দেখাবো বিভিন্ন জায়গার ঈদ উদযাপনের ছবি। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন জায়গায় যে ঈদ পালনের ছবি উঠে আসছে, সেই ছবি এই মুহূর্তে রইল ক্রাইম বেঙ্গলের তরফে।
কে আমাদের সকলের ঈদের শুভেচ্ছা। আমরা হিন্দু মুসলিম এখানে সবাই একসাথে ঈদ উপলক্ষে আজকের অনুষ্ঠান পালন করছি এবং সবাইকে আমাদের সাদর শুভেচ্ছা জানাই।
আজ সারাদিন ভোরব্যাপী আমরা দেখাবো সেই চিত্র। বিভিন্ন ঈদগাহ, বিভিন্ন মসজিদে যে নামাজ চলছে, সকাল থেকে ঈদের আনন্দ, মানুষের মধ্যে উচ্ছ্বাস, সেই ছবি দেখা যাচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন ক্রাইম বেঙ্গলের তরফ থেকে।
সমস্ত আরামবাগবাসীকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজ খুশির ঈদ পালন, আকাশে চাঁদ দেখেই এই ঈদ পালন করা হয়। যদিও সৌদি আরব, বিভিন্ন দেশগুলিতে গতকালই পালন হয়েছে ঈদ এবং সেই মোতাবেক আজ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে খুশির ঈদ। এক মাস ধরে রোজা পালনের পর আজ সেই খুশির ঈদ। আর সেই ঈদেই মেতে উঠেছেন শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী মানুষরাই নয়, তাদের বাড়িতে বাড়িতে যাচ্ছেন হিন্দু মানুষরাও, হিন্দু ধর্মাবলম্বী মানুষরাও, তারাও মেতে উঠেছে আজকের এই ঈদের উৎসবে।
খুশির ঈদ। বাংলার একটা সম্প্রীতি আছে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে। আজকে আমাদের রাজ্যে যেভাবে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বলে যে উৎসব সবার, ধর্ম যার যার, ঠিক আছে? আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে। এখানে আমাদের মধ্যে কোনো বিভেদ কিছু নাই। কিছু মানুষ তৈরি করছে, কিন্তু বাংলা মানুষ সেটা মেনে নেবে না। বাংলা মানুষ সবসময় সম্প্রীতির বার্তা দিয়ে থাকে। হিন্দু মুসলিম সবাই এক আমরা।